নবীর শিক্ষা করোনা ভিক্ষা, মেহনত করো সবে। তাহলে নবীর শিক্ষা করোনা ভিক্ষা, মেহনত করো সবে। ভিক্ষা করার থেকে মেহনত করা ভালো, তাই না রে? ভিক্ষার থেকে একটা ভিক্ষা বৃত্তি এমন এক কাজ, কুকুরের থেকেও নিকৃষ্ট। এই কুকুরও ভিক্ষুকে পছন্দ করে না, কথা রে। আ একটা গল্প মনে পড়ছে, কই মনে করেন এক দরবেশ ছিল, বুজুর্গ ব্যক্তি। তো উনি একদিন পথে চলতে চলতে একটা কুকুরের সামনে পাইছে। কি কুকুর? তো কুকুরকে দেখে দরবেশ ব্যক্তি বলতেছে, তোর ভিতরে সবই আমি ভালো পাই, প্রভু ভক্ত, যে একটু রুটি খাওয়ায় কুকুর তার পিছে পিছে ঘুরে না, তোর পিছনে আমি সবই ভালো পাই, কিন্তু তিনটা জিনিস তোর খারাপ পাই। কুকুরের কয়টা জিনিস খারাপ পায়? তিনটা। এক নাম্বার, মানুষ যখন ঘুমায় তুই রাত্রের বেলায় ঘুম নষ্ট করস। কুকুর শেষের দিকে ডাকে না, বুক বুক করে ডাইকা মানুষের ঘুম নষ্ট করস, এটা তোর খাপ খারাপ। দুই নাম্বার, তুই দেওয়ালে দেওয়ালে প্রস্রাব করস। মা কুকুর কোথায় প্রস্রাব করে? একটু উঁচা জায়গায় পাইলে কি করে? প্রস্রাব করে না? দেওয়ালে, গাছে, এগুলো জায়গায় প্রস্রাব করে। এটা জিনিস কুকুরের খারাপ। তিন নাম্বার হলো, যখন তুমি ভিক্ষুককে দেখো, কুকুরকে বলতেছে যখন তুই ভিক্ষুককে দেখস তখন তুই ভুক ভুক করস, ভিক্ষুককে তাড়িয়ে দেস, মানুষের দরবারে ভিক্ষা চাওয়া থেকে তাড়িয়ে দেস। তো বুজুর্গ এই ব্যক্তি কুকুরের দেখে তিনটা কথা শোনাইছে। আল্লাহ তাআলা, এটা কিন্তু গল্প, আল্লাহ তাআলা কুকুরের জবান খুলে দিছে। কি করে দিছে? জবান খুলে দিছে। তো জবান খুলে দেওয়ার পরে কুকুর এখন ওই তিনটা প্রশ্নের উত্তর দিতেছে যে আমি শেষ মানুষকে রাত্রে ঘুম থেকে ডিস্টার্ব দেই, ভুক ভুক করি, ঘুম ভাঙ্গিয়ে দিই, এই জন্যে যে অনেক ঘুমাইছো, অনেক রাত ঘুমাইছো, আল্লাহর ডাকে সাড়া দাও, ওঠো, ঘুম থেকে উঠে আল্লাহর কাছে কিছু চাও, আল্লাহ তোমার চাওয়া পূরণ করবে। এই জন্য আমি রাত্রেবেলায় ডাকি। এটা ভালো না খারাপ হইলো? ভালো হইলো না? মানুষের কাছে মনে হইতেছে কুকুরের স্বভাবটা খারাপ, কিন্তু মূলত কুকুর ডাকে কি বলে? মানুষকে ঘুম ভাঙানোর জন্য আল্লাহর কাছে চাও, রাত্রে অনেক ঘুমাইছো আর ঘুমাইও না, আল্লাহর কাছে চাও।
দুই নাম্বার হলো, প্রশ্ন ছিল দেওয়ালে দেওয়ালে প্রস্রাব করো, জমিনে পেশাব পোশাব পেশাব না করে দেওয়ালে গাছে পেশাব করে। কুকুর বলতেছে আমি দেওয়ালে গাছে পেশাব এই জন্য করি, আল্লাহর জমিন, আল্লাহর জমিন, মানুষ চাইলে যে কোনো জায়গায় সেজদা দিতে পারে। কি দিতে পারে? সেজদা দিতে পারে। এই জন্য আমি জমিনে পেশাব করি না, যে আমি পেশাব করে রাখলাম ওই জায়গাটা নাপাক হয়ে গেল, কেউ হয়তো ওখানে যাওয়ার নামাজ পড়লো, সেজদা দিল, তাহলে তাও নাপাক জায়গায় তার সেজদা হয়ে গেল। এই জন্য আমি কখনো জমিনে পেশাব করি না, আমি পেশাব করি দেওয়ালে, আমি পেশাব করি গাছে গোড়ায়। তাহলে এটা খারাপ না ভালো? এটা কুকুরের গুণ ভালো হইল না? তিন নাম্বার, ভিক্ষুক দেখলে আমি ভিক্ষুককে তাড়াইয়ে দিই। কেন তাড়িয়ে দেই? আমি তাকে তাড়িয়ে দিই এই জন্য যে দুনিয়ার মানুষের কাছে হাত না পেতে আল্লাহর কাছে হাত পাতো, উপরওয়ালার কাছে হাত পাতো। ভিক্ষুক মানুষের দরবারে হাত পাতে না, এভাবে হাত পাতে না যে দেন দেন দেন, দোকানে দোকানে যা বলে না। তো কুকুর বলতেছে আমি ভিক্ষুককে এই জন্য তাড়িয়ে দেই যেন সে মানুষের দরবারে হাত না পা না পেতে মহান রব্বুল আলামিন যিনি জগৎ বিশ্বের বাদশাহ তার কাছে যেন মানুষ কি পাতে, ভিক্ষুক যেন হাত পাতে। বুঝতে পারছেন? তাহলে কুকুরের এই গুণটাও কি হয়ে গেল? ভালো হয়ে গেল। প্রত্যেকটা মাখলুকাতের ভিতরে মানুষের জন্য বৈশিষ্ট্য শিক্ষামূলক কিছু না কিছু রয়েছে। প্রত্যেকটা মাখলুকের ভিতরেই শিক্ষামূলক কিছু না কিছু আছে। মানুষের দৃষ্টিভঙ্গি পরিবর্তন করলে সবকিছুই, ওই যে অনেক গাড়ির ভিতর লেখা থাকে দেখেন না, দৃষ্টি বদলান, দৃষ্টিভঙ্গি বদলান, জীবন বদলে যাবে, করেন নাই? অনেক গাড়ির লেখা থাকে না এরকম? হ্যাঁ, তো মানুষের দৃষ্টিতে দেখতে হবে আপনার কোন জিনিসে ভালো খারাপ জিনিসের ভিতরে ভালো গুণ থাকতে পারে। কুকুর ভিতর প্রভুভক্ত আছে, এর থেকেও নবীর শিক্ষা করোনা ভিক্ষা, মেহনত করো সবে। এখন থেকে এই কবিতা থেকে জীবনে শিক্ষা নেন। আমি অনেককেই পাইছি এক হাত কাটা, এক পাও কাটা, তারপর ব্যবসা করতেছে। আমি ওই ঢাকাতে ওই দিন দেখলাম একজন লোক ওই যে মোটর লাগাইছে, পাও নাই, হাত চালায়, কিন্তু ওর ওই গাড়ির ভিতরে সদাই পাত্র রেখে দিছে, চা চা বিক্রি করতেছে, অবশ্য থেকে ওখান থেকে বিক্রি করতেছে। চাইলে কিন্তু ভিক্ষা করতে পারতো, কিন্তু কি করতেছে না, ভিক্ষা করতেছে না, মেহনত করে খাইতেছে। এটারই বলে। আবার কালকে একটা ভিডিওতে দেখলাম অনেক বৃদ্ধ একটা লোক চলতেই পারতেছে না, তারপরেও কারো কাছে হাত পাতাবে না, বাজারে কিছু শাক কিছু শাক কুড়ায় নিয়ে যা বিক্রি করতেছে, ওই টাকা উপার্জন করতেছে। এটারে বলে মেহনত। এটাই আমাদের নবীর শিক্ষা। কার শিক্ষা?
নবীর শিক্ষা যে আমরা মেহনত করব কিন্তু কখনো ভিক্ষুক হব না, কারো কাছে হাত পাতবো না। এটাও আপনারা নিয়ত করেন এখন থেকেই। জীবনে যতক্ষণ পর্যন্ত একবার অচল হয়ে পড়ছেন তো সেটা ভিন্ন, যতদিন হায়াত পাবেন একটু পরিমাণ শক্তি আছে ততদিন কি করবেন? মেহনত করে যাবেন। কি করে যাবেন? মেহনত করে যাবেন। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনাদেরকে মেহনতের বরকত ফজিলত অবশ্যই দান করবে। বুঝতে পারছেন?